এই আটটা ওষুধ অবশ্যই আমাদের প্রত্যেকের ঘরে রাখা উচিত, কারণ হুটহাট করে যদি সমস্যা হয় তাহলে আমরা অনেক সময় ফার্মেসিতে বা হসপিটালে দৌড়াতে হয়। এই আটটা ওষুধ কী এবং এর কিভাবে ব্যবহার করবেন প্রাথমিক লেভেলে সকল কিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এক নম্বর হচ্ছে প্যারাসিটামল, খুব কমন একটা ওষুধ। আমাদের যদি জ্বর হয়, মাথা ব্যথা হয় বা শরীরে যদি হালকা ব্যথা হয়ে থাকে তাহলে আমরা প্যারাসিটামল খেতে পারি। প্যারাসিটামল হচ্ছে তিন বেলা ডোজ, এটা বাচ্চা এবং বড়দের ক্ষেত্রে ডোজের একটা তারতম্য রয়েছে। জ্বরের পরিমাণ যদি একশো দুইয়ের উপরে উঠে যায় তাহলে প্যারাসিটামল যে সাপোজিটরি রয়েছে সেটা আপনি পার রেক্টাল বা পায়খানা রাস্তা দিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে এই জ্বরটা কমে যাবে। প্যারাসিটামল সিরাপ সবসময় ঘরে রাখতে হবে, কারণ হচ্ছে শূন্য থেকে পাঁচ বছরের বাচ্চাদের যদি জ্বরের সংখ্যা অনেক বেশি হয়ে যায়, দুই তিন হয়ে যায়, তখন তাদের একটা ফিব্রাইল কনভার্সন শুরু হয়। আর এই কনভার্সনের কারণে দেখা যায় বাচ্চারা অনেক বেশি কষ্ট পায়, মুখ দিয়ে অনেক বেশি তুথু লালা বের হয়, বাচ্চারা অনেক কাঁপতে থাকে, বাবা মারা অনেক বেশি ভয় পেয়ে যায়। সে কারণেও আপনার বাসায় একটা প্যারাসিটামল সিরাপ রাখবেন। দুই নম্বর হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট। হ্যাঁ, খুব কমন একটা ঔষধ টাইমোনিয়াম মিথাইল সালফেট। যে কোনো ধরনের পেটে ব্যথা হলে এটা আপনি খেতে পারেন। বাজারে অনেক নামে পাওয়া যেতে পারে, অ্যালজিন, বিসেট বা বিভিন্ন নামে পাওয়া যেতে পারে। এই টাইমোনিয়াম মিথাইল সালফেটটা যদি আপনি বাসায় রাখেন তাহলে হুটহাট করে পেট ব্যথা হলে বা বুক জ্বালা পোড়া করলে সেটা আপনি খেতে পারেন। তাহলে আপনার পেটে ব্যথা বা যদি মাসিকের সময় ব্যথা হয় তাহলে আপনি খেতে পারেন, মাসিকের ব্যথাটাও কমে যাবে। তিন নম্বর হচ্ছে গ্যাসের ওষুধ, যেটাকে আমরা বলে থাকি পিপিআই, যেমন এসোমিপ্রাজল, ওমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, পেন্টোপ্রাজল, যে কোনো ধরনের গ্যাসের ওষুধ আপনি কয়েকটা বাসায় রাখবেন। কারণ অনেক সময় দেখা যায় খাওয়ার পর পরেই বদহজম হতে পারে, গ্যাস গ্যাস ভাব হতে পারে, বা অনেক সময় দেখা যায় গ্যাসের থেকে অনেক বেশি ব্যথা হতে পারে। আপনি শুরু থেকে একটা গ্যাসের বড়ি বা গ্যাসের ওষুধ খেয়ে নেন, তাহলে এই ব্যথাটা বা বুক জ্বালা পোড়া হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি এক দুই পাতা এসোমিপ্রাজল, ওমিপ্রাজল বা যে কোনো ধরনের একটা গ্যাসের বড়ি রাখতে পারেন। তবে অবশ্যই ক্যাপসুলটা রাখতে ভালো হয়, কারণ ক্যাপসুলটা খুব দ্রুত কাজ করে। এই গ্যাসের ওষুধটা খাবারের আধা ঘন্টা আগে দুই বেলা খেতে হয়, সকালে এক বেলা, রাতে এক বেলা। চার নম্বর হচ্ছে ওরস্যালাইন, ও আর এস, খুবই গুরুত্বপূর্ণ। হুটহাট করে যদি পাতলা পায়খানা শুরু হয় তাহলে রোগীকে বাঁচানোর একমাত্র মাধ্যম হচ্ছে ওআরএস, ওরস্যালাইন। এই ওরস্যালাইনটা খুবই গুরুত্বপূর্ণ। শরীরের যে পরিমাণ লবণ, পটাশিয়াম বের করে দেয় সেই ঘাটতিটাকে পূরণ করার জন্য ওআরএস খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা বাড়িতে সবাই ওআরএস রাখতে হবে, কারণ হচ্ছে পাতলা পায়খানা বেশিরভাগই দেখা যায় বাচ্চাদেরকে হয়ে থাকে। সেই বাচ্চারা যদি বুকে দুধ খায় তাহলে অবশ্যই মাকে ওআরএস খাওয়াতে হবে, এবং যদি বাচ্চা ছয় মাসের উপরে হয় তাহলে অবশ্যই বাচ্চাকে চেষ্টা করতে হবে ওআরএসটা চামচ দিয়ে মুখে দেওয়ার জন্য। যতবার পাতলা পায়খানা হবে, সেটা বড় হোক ছোট হোক, প্রত্যেকেরই ওআরএস খাওয়াতে হবে, ওরস্যালাইন খাওয়াতে হবে, তাহলে বাচ্চা দুর্বল হবে না। বর্তমান সময়ে দেখা যায় এই ডায়রিয়াতে মৃত্যু হার খুবই কম, কিন্তু যদি অসচেতনতা হয়ে থাকে তাহলে কিন্তু ডায়রিয়াতে খুব দ্রুত মানুষকে মৃত্যুবরণ করে দেয়। পরিমাণ মতো অবশ্যই খাওয়াতে হবে, আধা লিটার পানির মধ্যে গুলে অবশ্যই পরিমাণ মতো খাওয়াতে হবে এবং সেটার মেয়াদ থাকবে বারো ঘন্টার মতো। বারো ঘন্টার পরে এই স্যালাইনটা আর খাওয়ানো যাবে না। পাঁচ নম্বর হচ্ছে অ্যান্টিহিস্টামাইন। হ্যাঁ, অনেক সময় দেখা যায় আমাদের অল্প একটু একটু ঠান্ডা লাগে, একটু কাশি হয়, একটুতে বৃষ্টিতে ভিজলে একটু কাশি হতে পারে, শরীরে অ্যালার্জি হতে পারে। সেক্ষেত্রে আপনি বাসায় অ্যান্টিহিস্টামাইন যে কোনো একটা রাখতে পারেন, যেমন ফেক্সোফেনাডিন, রুপাটাডিন, সিট্রিজিন বা যে কোনো একটা অ্যান্টিহিস্টামাইন আপনাকে রাখলেই হবে। অ্যান্টিহিস্টামাইন দেখা যায় সিঙ্গেল ডোজে খেতে হয়, আবার যদি অনেক বেশি হয়ে থাকে তাহলে আপনি সকাল বিকালও খেতে পারেন। অতিরিক্ত পরিমাণ চুলকানি, ঠান্ডা এগুলাতে আপনি অ্যান্টিহিস্টামাইন খেতে পারেন। ছয় নম্বর হচ্ছে সিলভার সালফাডায়াজিন। এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় বিশেষ করে মহিলারা রান্না করতে গিয়ে একটু হাতে মার পড়ে গেল, ডাল পড়ে গেল বা তরকারি পড়ে গেল, হাতটা ছিলে গেল বা পুড়ে গেল, সাথে সাথে আপনি যদি কোনো ক্রিম, এই জাতীয় ক্রিম লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনি খুব সহজে এটা থেকে আরোগ্য লাভ করবেন। বাজারে বার্না, ব্রানসিল নামে যে ধরনের ক্রিম পাওয়া যায়, অর্থাৎ পুরার যে ক্রিম পাওয়া যায় সেই ক্রিম দুই একটা আপনার বাসায় রাখতে পারেন। তাহলে হুটহাট করে পুড়ে গেলে আপনাকে হসপিটালে দৌড়াতে হবে না বা বা রোগীর কোনো বড় ধরনের অস্বস্তি হবে না। এই ক্রিমটা যদি লাগিয়ে দেন তাহলে রোগী একটা আরাম পাবে এবং দিলেও খুব ভালো লাগবে। এই ক্রিমটা দিনে দু তিনবার লাগাতে পারেন, পরিমাণ মতো যে জায়গাটা পুড়ে গেছে সেই জায়গায় আপনি লাগাতে পারেন। সাত নম্বর হচ্ছে প্রভিডিন আয়োডিন। হ্যাঁ, আমার দেখা যায় একটু একটু কেটে গেল, ছিলে গেল, আমরা হসপিটালে দৌড়াই একটু ড্রেসিং করার জন্য। আপনার বাসায় যদি একটু গজ রাখেন, একটু প্রভিডিন আয়োডিন রাখেন, ক্রিম রাখতে পারেন অথবা লিকুইড রাখতে পারেন, সেটাতে কোথাও ছিলে গেলে আপনি এটা গজে অথবা কটনে ভরে সেটা আপনি পরিষ্কার করতে পারেন। আপনার কাটা ছিঁড়া জায়গায় আপনি লাগাতে পারেন, নিজে নিজে একটু ড্রেসিং করতে পারেন, ওয়াশ করতে পারেন, তাহলে আপনাকে অন্য কোথাও দৌড়াতে হবে না। এই প্রভিডিন আয়োডিন দেখা যায় আমরা বিশেষ করে কোনো জায়গায় কেটে গেলে বা ছিলে গেলে দেওয়া হয়। এছাড়া আপনারা যারা বড় ধরনের কাটাছিঁড়া রয়েছে সেগুলোতে অবশ্যই ব্যবহার করতে পারবেন। এটা দেখা যায় যখন ড্রেসিং করা হয় বা জীবাণু পরিষ্কার করা হয় তখনই ব্যবহার করা হয়ে থাকে, সেটা অবশ্যই প্রয়োজন মতো ব্যবহার করা হয়ে থাকে। শেষ এবং লাস্ট হচ্ছে বমির ওষুধ। হ্যাঁ, অনেক সময় আমাদের হুটহাট করে বমি হতে পারে, বিশেষ করে বাচ্চাদের বমিটা হয়ে থাকে, পাতলা পায়খানার সাথে বমি হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। যেমন বমির ওষুধ বাজারে প্যালানোসেট্রন বা অনডানসেট্রন খুব অ্যাভেলেবেল পাওয়া যায়। বাচ্চাদের জন্য সিরাপ এবং বড়দের জন্য ট্যাবলেট ক্যাপসুল আপনি বাসায় রাখতে পারেন। যা যদি বমি হয় তাহলে একটা বমির ট্যাবলেট খাওয়াই দিতে পারেন, খাওয়ানোর পর পরেই দেখবেন মোটামুটি বমি বন্ধ হয়ে গেছে। এই বমির ট্যাবলেট মূলত দেখা যায় অনডানসেট্রনটা তিনবার ব্যবহার করা হয়ে থাকে এবং প্যারাসিটামলটা সিঙ্গেল ডোজ ব্যবহার করা হয়ে থাকে। তারপরে প্রয়োজন ভেদে এটা কম বেশি হতে পারে। এই যে আটটা ওষুধের কথা বললাম, এই ওষুধগুলো খুবই দরকারি। তবে এই ওষুধগুলো বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খেতে হবে, কারণ এই ওষুধগুলো খাওয়ার আগে অবশ্যই ডোজ মেনটেন করে খেতে হবে। এবং বড়দের ক্ষেত্রে সিঙ্গেল ডোজে খেতে পারেন, তবে অতিরিক্ত এবং বেশি পরিমাণে যদি খান, দীর্ঘদিন খান, তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে এই ওষুধগুলো সেবন করতে হবে। ধন্যবাদ সকলকে। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য এই ওষুধগুলো অবশ্যই আপনার ঘরে রাখতে পারেন।